মাইকেল মধুসূদন দত্তের ব্রজাঙ্গনা কাব্যের একটি কবিতা ঊষা। কনক উদয়াচলে তুমি দেখা দিলে হে সুর সুন্দরী, কুমুদ মুদয়ে আখি কিন্তু সুখে গায় পাখি, গুঞ্জরি নিকুঞ্জে ভ্রমে ভ্রমর ভ্রমরী। বড় সরোজিনী ধনী তুমি হে তার সজনী, নিত্য তার প্রাণনাথে আনো সাথে করি। তুমি দেখাইলে পথ যায় চক্রবাকী যথা প্রাণপতি, ব্রজাঙ্গনে দয়া করি লয়ে চলো যথা হরি, পথ দেখাইয়া তারে দেহ শীঘ্র গতি। কাঁদিয়া কাঁদিয়া আধা আজি গো শ্যামের রাধা, ঘুচাও আধার তার হৈমবতী সতী। হায় ঊষা নিশাকালে আশার স্বপনে ছিলাম ভুলিয়া, ভেবেছিনু তুমি ধনী নাসিবে ব্রজ রজনী, ব্রজের সরজ রবি ব্রজে প্রকাশিয়া। ভেবেছিনু কুঞ্জ বনে পাইব পরানো ধনে, হেরিব কদম্ব মূলে রাধা বিনোদিয়া। মুকুতা কুণ্ডলে তুমি সাজাও ললনে কুসুম কামিনী, আনো মন্দ সমীরণে বিহারিতে তার সনে, রাধা বিনোদনে কেন আনো না রঙ্গিনী, রাধার ভূষণ যিনি কোথায় আজি গো তিনি, সাজাও আনিয়া তারে রাধা বিরোহিণী। ভালে তব জলে দেবী আভাময় মণি বিমল কিরণ, ফণিনী নিজ কুন্তলে পরে মণি কুতূহলে, কিন্তু মণি কুল রাজা ব্রজের রতন। মধু কহে ব্রজাঙ্গনে এই লাগে মোর মনে, ভূতলে অতুল মণি শ্রী মধুসূদন।